Hello aspirant, welcome to my channel Gift of the Gab Edu. অংক ক্লাস কিন্তু এখন সম্পূর্ণ বাংলাতে করাচ্ছি। আজকে কিন্তু চতুর্থ দিন। অঙ্কের সিলেবাস এবং অঙ্ক যেগুলো করাচ্ছি এমনভাবে কম্প্যাক্টভাবে তৈরি করেছি, আমাদের Gift of the Gab Edu team তৈরি করেছে, যাতে যেগুলো PSC clerk, ICDS supervisor, railway NTPC, excise constable, আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল, সব কিছুই যাতে সিলেবাসটা সব ক্ষেত্রেই কমন সিলেবাস, সেই চ্যাপ্টারগুলোকে নিয়ে কিন্তু আমাদের অঙ্ক ক্লাস চলছে। প্রত্যেকটা ক্লাসই ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আজকে কিন্তু অঙ্কে আমরা কিন্তু ফোর্থ ডে, চতুর্থ দিন। এর আগে তিনটে ক্লাস হয়ে গেছে। তিনটে ক্লাস কিন্তু এই ভিডিওর শেষে কিন্তু তোমরা কিছু ইম্পর্ট্যান্ট ক্লাসের ভিডিও স্ক্রিনেই দেখতে পারবে। এছাড়া কিন্তু প্লেলিস্ট থেকে কিন্তু তোমরা অঙ্ক ক্লাসের ভিডিওগুলো দেখে নেবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করো। এবং আমাদের Gift of the Gab Edu চ্যানেলে সকালে রিক্রুটমেন্ট নোটিফিকেশান এবং আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রিপারেশান এবং বিকেলে ম্যাথ রিজনিং এবং জিএসের প্রিপারেশান যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে। তো চলো আজকে কিন্তু ম্যাথের ক্লাস শুরু করা যাক। প্রত্যেকটা ম্যাথই ভীষণ গুরুত্বপূর্ণ। ফার্স্ট যেই ম্যাথটা আমরা দেখে নেব, ফার্স্ট ম্যাথটা বলেছে একটি ছাত্রকে তিন দ্বারা কোনো একটি সংখ্যাকে ভাগ করতে বলা হলো। ভুলবশত সেই সংখ্যাটিকে 3 দ্বারা গুণ করায় উত্তরটি এসছে 29.7। তাহলে সঠিক উত্তরটি কি হবে? 33, 3.3, 3.3, 9.3 না 9.8 না 9.9। এক্ষেত্রে আমরা 3 দ্বারা আমাকে একটা সংখ্যাকে ভাগ করতে বলা হয়েছে, কিন্তু আমি সেই সংখ্যাটাকে 3 দ্বারা গুণ করে ফেলেছি। তাহলে আমাকে এখানে কী করতে হবে? সংখ্যাটাকে নির্ণয় করতে হবে। আর উত্তর বলে দিয়েছি, উত্তরটি কত এসছে? 29.7। আগে এইটুকখানি করব। তাহলে আমি আগে কি করব? প্রথমে হলো সংখ্যাটি নির্ণয় করব। সংখ্যাটি কত? সংখ্যাটি আমাকে 29.7 আমার উত্তর এসছে। 29.7 কত দিয়ে আমি গুণ করেছি? 3 দিয়ে। তার সংখ্যাটা কত? 3 নং 27, অর্থাৎ আমরা সংখ্যাটা কিন্তু 9.9, ঠিক আছে, 9.9 সংখ্যাটি কত? এখানে কিন্তু যদি আমরা 9.9 করি তাহলে কিন্তু উত্তরটা হবে ভুল, কেননা কিন্তু এবার বলেছে দেখো পরের ঠিক নেক্সট পরের স্টেপে বলেছে সঠিক উত্তরটি কি হবে। তাহলে সঠিক উত্তরটি কি? অর্থাৎ দেখো আমরা তো 3 দ্বারা গুণ করে তাহলে আমরা তো এখানে করেছিলাম 29.7, আর সংখ্যাটি কিন্তু 9.9, কিন্তু আমার করা উচিত ছিল কি যে ভাগ করতে বলা হয়েছিল। তাহলে কিন্তু এবার আমাদের সুতরাং সঠিক উত্তরটি হবে সঠিক উত্তরটি হবে কি না 9.9 ভাগ 3 দ্বারা আমাকে ভাগ করতে হবে, সেই ভাগ 3, অর্থাৎ 3.3, অর্থাৎ 3.3 কিন্তু সঠিক উত্তর, অ্যান্সারে সঠিক উত্তর। এরকম কিন্তু ছোটো ছোটো অঙ্ক কিন্তু দেবে পিএসসি ক্লার্কশিপ বলে আইসিডিএস এইরকম অঙ্ক দেবে, হয়তো এনটিপিসি থেকে এর থেকে অনেক স্ট্যান্ডার্ড অঙ্ক দেবে। আমরা কিন্তু আজ আগে ছোটো ছোটো অঙ্ক শিখবো, তারপরে কিন্তু হাইয়ে উঠবো, ঠিক আছে? আগে বেসিক জায়গাগুলো ক্লিয়ার করে নেবো, তারপরে কিন্তু হাই ম্যাথসে যাব। নেক্সট আমরা চলে আসবো, বলছে পরপর তিনটি বিজোড় সংখ্যা, প্রথমটি 3 গুণ, প্রথমটির 3 গুণ, তৃতীয়টি 2 গুণের থেকে 3 বেশি, তৃতীয় সংখ্যাটি কত? অঙ্কটা কিন্তু ভালো করে বুঝতে হবে যে কি বলতে চেয়েছে। বলছে পরপর তিনটি বিজোড় সংখ্যা, প্রথম পরপর তিনটি বিজোড় সংখ্যা আছে, প্রথমটির বলছে 3 গুণ, তৃতীয়টি 2 গুণের থেকে 3 বেশি, প্রথমটি 3 গুণ, তৃতীয়টি 2 গুণের থেকে 3 বেশি, তাহলে তৃতীয় সংখ্যাটি কত? এরকম টাইপের অঙ্ক দিলে দেখো, প্রথমে আমাকে আগে আমরা ইসে করতে আমরা লেট ধরে নিই, এক এক করে পরপর স্টেপ বাই স্টেপ করব। ধরা যাক আমাদের প্রথম বিজোড় সংখ্যা আগে বের করি। প্রথম বিজোড় সংখ্যা, বিজোড়ের ডয়শূন্য হবে, প্রথম বিজোড় সংখ্যা আমি কি ধরবো না এক্স, পরপর পরপর তিনটি বিজোড় সংখ্যা বলেছে, ঠিক আছে? তাহলে প্রথম বিজোড় সংখ্যাটি হলো এক্স, তাহলে সুতরাং তৃতীয় বিজোড় সংখ্যাটি কি হবে? পরপর তৃতীয় বিজোড় সংখ্যা, তৃতীয় বিজোড় সংখ্যা কি হবে? এক্স এর সাথে 4, এক্স প্লাস 4 তৃতীয় বিজোড় সংখ্যা, ঠিক আছে? তৃতীয় বিজোড় সংখ্যাটি হবে কি এক্স প্লাস 4, প্রথম বিজোড় সংখ্যাটি হবে এক্স। তাহলে এবার বলেছে প্রশ্নানুসারে আমরা কি দেখছি না তৃতীয় সংখ্যা 3 গুণ, অর্থাৎ 3x is equal to 2x, অর্থাৎ 2 গুণের থেকে 3 বেশি। কার সংখ্যা? অর্থাৎ তৃতীয় সংখ্যার কিন্তু 3 বেশি, ঠিক আছে? তৃতীয়টির 2 গুণের থেকে 3 বেশি, অর্থাৎ হ্যাঁ তৃতীয় সংখ্যা কি বলেছে 2x, তৃতীয় সংখ্যা হলো অর্থাৎ আমাদের যাবে x plus 4, এখানে 2 গুণের থেকে তো মানে এক্সটা প্রয়োজন নেই, যেহেতু 2 গুণ বলেছে, 2 into x plus 4 plus 3 বেশি 3 তাহলে 3x is equal to কী দাঁড়াচ্ছে 2 into x plus 4 plus 3, বোঝা গেল? অর্থাৎ পরপর তিনটি বিজোড় সংখ্যার প্রথমটির 3 গুণ, প্রথমটির 3 গুণ, প্রথম সংখ্যা x তার 3 গুণ 3x, তৃতীয়টি প্রথমটির 3 গুণ হলো তৃতীয়টির 2 গুণের থেকে 3 বেশি, তৃতীয়টি যেটা আছে তার 2 গুণ, এই যে তৃতীয় সংখ্যাটা বের করেছে x plus 4 তার 2 গুণের থেকে কিন্তু 3 বেশি, অর্থাৎ প্লাস 3। এই হলো গিয়ে ক্যালকুলেশনটা। এইবার যদি আমরা জাস্ট নর্মাল ইসে করব, উত্তর চলে যাবে 3x is equal to 2x plus 8 plus 3, তারপরে x is equal to তাহলে কত হচ্ছে 11, সুতরাং x plus 5 is equal to 15। তাহলে x এর মান কত হয়ে গেল 11, ঠিক আছে। এই লাইনটা পরে কিন্তু এইটা স্টেপ জাম্প করেছি। তাহলে x এর মান এখানে কত দাঁড়াচ্ছে আমাদের কিন্তু উত্তর হবে, পরপর যদি তিনটি সংখ্যা বিজোড় সংখ্যা হয় তাহলে কিন্তু আমাদের 3-এর বি অর্থাৎ x plus 5 এর মান কত হচ্ছে না 15, সঠিক উত্তর 15। নেক্সট আমরা চলে যাব, জাস্ট এখানে একটু ভাঙিয়ে দিলাম, কথা যেটা বলেছে প্রশ্ন সেটা একটু ভাঙিয়ে দেবে, এই বেসিকটা একটু হয়ে গেলেই কিন্তু অঙ্কটা পুরো হয়ে যাবে। বলছে 1000-এর থেকে ক্ষুদ্রতর কতগুলি সংখ্যা 10 ও 13 উভয়েরই গুণিতক। এরপরে কিন্তু আমরা গসাগু লসাগু এলসিএম এবং এইচসিএফ কিন্তু শুরু করব। নেক্সট ক্লাস থেকে কিন্তু, আজকে কিন্তু এই ক্লাসে কিন্তু এই মানে সংখ্যা এবং বিভাজ্য বা ভাজক এগুলো কিন্তু আজকেই লাস্ট হচ্ছে। নেক্সট ক্লাস আজকে কিন্তু যা হবে সবকটা শেষ করে দেবো, অনেকগুলোই ম্যাথস আছে আজকে। নেক্সট থেকে কিন্তু আমরা এইচসিএফ এবং এলসিএম এর ক্লাস শুরু করব, ঠিক আছে। নেক্সট তাহলে এই অঙ্কটা দেখো যে এক বলছে 1000-এর থেকে ক্ষুদ্রতর কতগুলি সংখ্যা 10 ও 13 উভয়েরই গুণিতক। আগের দিনে একটা অঙ্ক করিয়েছিলাম, দেখো যখনই বলবে 10 এবং 13-র গুণিতক তখনই আগের দিন কি বলেছিলাম যে 10 এবং 13 যখন দেবে, 10 ও এই দুটো সংখ্যার আগে কি করবো আমরা ফার্স্টেই লসাগু বার করে নেব। ফার্স্টে লসাগু, তাহলে 10 ও 13, 10 ও 13 লসাগু কত 130।
এলসিএম 10 আর 13, ফার্স্টে এলসিএম। এবার বলছে যে এর গুণিতক কত, তাহলে বলছে এখন 1000-এর গুণিতক যদি বের করলে কি করতে হয়, ক্লোজ দেখবো, অর্থাৎ 130কে আমরা কত দিয়ে 7 দিয়ে যাই, 7 দিয়ে যেতে গেলে কত যাচ্ছে 910, 910-এর সাথে আমরা যদি 90 যোগ করি তার মানে 7 দিয়েই ক্লোজ হয় 7, তার 8 দিয়ে তো হবে না, 130 তো 8 দিয়ে করলে অনেক বেশি হয়ে যাবে, 7 দিয়ে 910, 910-এর সাথে 90 যোগ করলে আমরা কি পাচ্ছি এখানে 100 পাচ্ছি, তো 1000 পাচ্ছি। এক্ষেত্রেও কিন্তু তাহলে এবার সংখ্যাটিকে তাহলে আমরা কি পাচ্ছি, সংখ্যাটি তাহলে ক্লোজে কোনটা দিয়ে যাচ্ছে, দেখো এখানে কিন্তু 7 প্লেন একেবারে বাংলা, তাহলে বইয়ের সাথে কি 10 তাহলে ক্ষুদ্রতম কতগুলি সংখ্যা দেয়, তাহলে কিন্তু উত্তর হবে 7। এখানে যেটা ক্লোজে যাবে আগের দিনও বললে সেটাই কিন্তু সংখ্যাটা উত্তর হবে, অর্থাৎ নির্ণীয় সংখ্যাটি তাহলে কত, উত্তর কিন্তু 7, যেটা সবচেয়ে ক্লোজে যাবে। একদম ইজি, যতটা অঙ্কটা দেখে মনে হচ্ছে না বিরাট বড়, একবারে ছোট্ট ছোট্ট কিন্তু অঙ্ক, বেসিক। নেক্সট অঙ্কটা, 7টি সংখ্যার সমষ্টি 235। প্রথম তিনটি সংখ্যার আমাদের বলেছে যে প্রথম তিনটি সংখ্যা গড় 23 এবং শেষ তিনটি সংখ্যার গড় 42। তাহলে আমাকে বের করতে দিয়েছে চতুর্থ সংখ্যাটি কত। একেবারে ইজি, 7টি সংখ্যার সমষ্টি, 7টা সংখ্যা বলেছে 235 গড় সমষ্টি, ঠিক আছে। প্রথম তিনটি সংখ্যার গড় বলেছে, প্রথম তিনটি সংখ্যা 23, শেষ তিনটি সংখ্যা 42। তাহলে এখানে কোনো তিনটে তিনটে ছটা সংখ্যা বলে দিল, প্রথম তিনটি 23 এবং শেষ তিনটি সংখ্যা হলো 42। তাহলে চতুর্থ সংখ্যাটা কত আমাকে বের করতে হবে। তাহলে এখানে আমি যদি তাহলে অটোমেটিক আমি কি করব, নির্ণয় চতুর্থ সংখ্যা আমি কিন্তু এক্স ধরে নেব। নির্ণয় চতুর্থ সংখ্যা আমি কি করব, এক্স ধরবো। এবার প্রথম তিনটি সংখ্যার গড় 23 এবং শেষের তিনটি সংখ্যার গড় বলে দিয়েছে 42। প্রথম তিনটি সংখ্যার গড় সংখ্যাগুলো, তাহলে সংখ্যাগুলি কত, 23 ইন্টু 3, তিনটি সংখ্যার গড় 23। আর আমাদের কি বলেছে প্লাস আমি ধরলাম আমার চতুর্থ সংখ্যাটা এক্স, তার সাথে কি বলেছে আমার পরের তিনটি সংখ্যার গড় 42, তাহলে 3 ইন্টু 42, একেবারে বাং। এর 7টি সংখ্যার সমষ্টি কত বলেছে 235। তো যা যা প্রশ্ন বলেছে সেই অনুযায়ী কিন্তু একবারে পাতিয়ে দেবো। তাহলে এখান থেকে কি পাবো, এক্স এর মান, এখান থেকে কিন্তু এক্স এর মান যদি বের করো আসবে কিন্তু 40।
40 কিন্তু তাহলে এক্স এর মান চতুর্থ সংখ্যাটি কত আমার 40, 40 কিন্তু অপশান এ সঠিক উত্তর। একেবারে বাংলা পরিষ্কার ছোট্ট এক সংখ্যা নিয়মের একটা জাস্ট যা কোশ্চেনে বলা থাকবে সেই অনুযায়ী কিন্তু আমরা পাতিয়ে দেবো, ঠিক আছে, একদম ইজি ইজি ম্যাথ। নেক্সট বলছে দেখো দুটি সংখ্যার যোগফল 100 ও বিয়োগফল 37 হলে সংখ্যা দুটি বর্গের পার্থক্য কত? ঠিক আছে, এখানে হলো সংখ্যা দুটি বর্গের পার্থক্য। তাহলে আগে আমাদের এক দুটি সংখ্যা, তাহলে সংখ্যা আগে যদি বের করি, দুটি সংখ্যা দুটি কি কি, সংখ্যা দুটি এক্স ধরি আর একটা ওয়াই ধরি, ঠিক আছে, সংখ্যা দুটি। এবার বলছে এবার তার যোগফল কত, অর্থাৎ এক্স প্লাস ওয়াই এর যোগফল কত 100, এক নম্বর বলেছে, এবং তার বিয়োগফল বলেছে 37, অর্থাৎ এখানে এক্স মাইনাস ওয়াই কত না 37। জাস্ট 2 নম্বর সমীকরণ নাম দিলাম, ঠিক আছে, যোগফল। এবার তাহলে বলছে যে দুটি বর্গ করলে তাদের পার্থক্য কত, তাহলে লিখতে পারি সংখ্যা দুটি বর্গের, বর্গ মানে স্কোয়ার করলে বর্গের পার্থক্য কি হবে না কিছুই না, এটা কি ফেলতে পারি এক্স স্কোয়ার মাইনাস কোন সূত্রে পড়ছে ওয়াই স্কোয়ার, তাহলে এক মিনিট, হ্যাঁ x square minus y square সূত্র ফেললে আমরা কি হচ্ছে এক্স প্লাস ওয়াই, এটা কি এক্স মাইনাস ওয়াই, তাহলে এবার জাস্ট এক্স প্লাস ওয়াই কত বলেছিল 100, আর এক্স মাইনাস ওয়াই কত বলেছিল এখানে গুণ ইন্টু 37, তাহলে কত হচ্ছে 3700। তাহলে দেখো অপশানে কিন্তু 3700, দুটি সংখ্যা বর্গের পার্থক্য কত না 3700, একদম বেসিক। চলো নেক্সট অঙ্কটা কি বলছে দেখা যাক। এরকম টাইপের কিন্তু অঙ্ক আগের দিনও করিয়েছিলাম, সেটা কিন্তু আগের বারও কিন্তু আগেরটা প্র্যাকটিসের জন্য কিন্তু এই টাইপের কিন্তু অঙ্কগুলো কিন্তু সিম্পলিফিকেশন এই টাইপের অঙ্কগুলো কিন্তু খুব দেবে, এগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ ভিভিআই অঙ্ক। এই অঙ্ক এরকম থাকবে কিন্তু পাওয়ারের অঙ্ক কিন্তু এগুলো একটা এরকম থাকবেই। এরকম আগের দিন কিন্তু নিয়ম প্রথম দিন শিখিয়ে দিয়েছিলাম, সেকেন্ড দিন কিন্তু এরকম দিয়ে সেকেন্ড না থার্ড দিন সম্ভবত এই অঙ্ক দিয়ে প্র্যাকটিস করেছিলাম এরকম। আজ কিন্তু আরও একবার এরকম একটা অঙ্ক দেখাচ্ছি, তোমরা কিন্তু ভালো করে বুঝে নেবে। এরকম যখনই 5 to the power 61, 5 to the power 63, 5, অর্থাৎ নাম্বারগুলো একটা টু the পাওয়ার কিন্তু এক এক করে বাড়বে। এটা কি করবে না কত দ্বারা বিভাজ্য, 11, 8, 9, না 10। এরকম থাকলে কি করব আমরা, যেটা আমরা ফার্স্টে আছে অর্থাৎ 5 to the power 61 আমরা কি করব, তারপরে কি পড়ে থাকছে, তাহলে 1 পড়ে থাকছে, 5 to the power 61 common নেওয়ার পর 1 পড়ে থাকছে, তারপরে কি পড়ে থাকছে 5 পড়ে থাকছে, তারপরে কি পড়ছে 5-এর স্কোয়ার পড়ে থাকছে, তারপরে কিন্তু 5-এর কিউব পড়ে থাকছে। অর্থাৎ যে কটা সংখ্যা থাকবে সে কটা কিন্তু 1 2 3 4 এরকম করে কিন্তু 1, তারপরে কিন্তু 5, তারপরে কিন্তু 5-এর স্কোয়ার 5-এর কিউব, এরকম করে যাদের এমনি মনে থাকে তারা কিন্তু নিয়মটা বুঝে না মুখস্থ করে নেবা, ঠিক আছে। তারপরে তাহলে এবার কী হলো 5 to the power 61, তাহলে এখান থেকে কী পাচ্ছি আমরা 156, 156, এটা করলে তাহলে এবার 156কে আমরা যদি লিখি কীভাবে লেখা যায় 5 to the power 60 3.2 728 780। তাহলে কিন্তু সুতরাং সংখ্যাটি কী দিয়ে যাচ্ছে, সংখ্যাটি কিন্তু 10 দ্বারা বিভাজ্য হচ্ছে। আগের দিনের ক্ষেত্রে কিন্তু দেখেছি এরকম এক করে বললে কিন্তু সংখ্যাটি কত দ্বারা বিভাজ্য হবে না 10 দ্বারা বিভাজ্য, সংখ্যাটি কত দ্বারা বিভাজ্য এটা বোঝা গেল তো। এই জায়গাটা জাস্ট এটাকে আমি ভাগিয়ে দিলাম, এখান থেকে একটা সে উঠে তাহলে 156 780 হলো 7, তাহলে সংখ্যাটি 10 দ্বারা কিন্তু বিভাজ্য হবে। আগের দিনও একটা অঙ্ক ছিল, আজও কিন্তু এরকম একটা অঙ্ক। রেগুলার কিন্তু আমরা অঙ্ক যা করাচ্ছি এই বিভাজ্য এবং ভাগফল, এই যে আমাদের চ্যাপ্টারটা ছিল সেটা কিন্তু এই চ্যাপ্টার থেকে কিন্তু এরকম টাইপের অঙ্ক দেবে, এর থেকে বেশি কিছু কিন্তু অঙ্ক দেবে না। যা যতটুকু অঙ্ক করানো কিন্তু সেগুলো কিন্তু বিভাজ্যতা সংক্রান্ত, এই যোগফল সংক্রান্ত এবং মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, এই অঙ্ক সংখ্যা বিভাজ্যতা, এই নিয়ে কিন্তু আমরা বলে দিয়েছি কোনটা মৌলিক কোনটা যৌগিক সংখ্যা, এগুলো নিয়েও কিন্তু বলা আছে প্রথম ভিডিওতে। এগুলো কিন্তু মৌলিক, তারপর আমাদের natural number, whole number, prime number, integer, consecutive number, এগুলো কিন্তু সব কিছু রেশনাল নাম্বার, ইরেশনাল নাম্বার সব কিছুই কিন্তু বলা আছে। আর আমাদের এই চ্যাপ্টার থেকে কিন্তু এই অঙ্কগুলোর মোটামুটি আসার মতো যদি দেয়, এরকম টাইপের দেয়, নেক্সট দিন থেকে কিন্তু এইচসিএফ এবং এলসিএম চালু হবে। চ্যাপ্টার বোঝানোর দিনগুলো কিন্তু ভিডিওগুলো কিন্তু পুরোটা ভালো করে দেখবে। আর চ্যাপ্টার যেদিন বোঝানো হবে সেদিন যদি ভিডিওটা মিস করে যাও তাহলে কিন্তু পরে অঙ্ক করার ক্ষেত্রে কিন্তু খুবই অসুবিধা হয়ে যায়। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করো, এবং আমাদের channel GiFt oF tHe Gab EDU-তে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। So thank you.